ও ভাতারের ভাত খাবো না মা বলগা বাবাকে।
ভাই, আমার বউটা আমার কাছে থাকতে চায় না, আমি কত যত্ন করি তারপরেও এর সাথে ওর সাথে ঘুরতে যাই। আমি বুঝলাম না, আমার বউ তো আমার তো সবকিছু আছে, তারপরে আমার বউ আমার কাছে থাকতে চায় না কেন?
তোর মনে হচ্ছে কত কষ্ট। তা আমার হাতে সময় নাই, দেখ সময় নাই।
ওই তো এখনো সময় আস, তুই একটা বুদ্ধি দে। আমার বউ তো আমার কাছে থাকতি না।
ও থাকলেও আমার কাছে এমনি সময় নাই, আমার কাছে একটা বুদ্ধি আছে, তাই এখন আমার হাতে সময় নাই তো তোর পর এক সময় বলবা না।
তুই এরকম করিস নি, আমার বউটা আমার কাছে আইনি দে।
আচ্ছা, তোর বউ কেন, তোর বউ তোর সাথে সারাদিন সময় দেবে, ঘরের মধ্যে ফেলাই।
ছলো ছলো নয়নে।
এই যে তোমার কাছে, তোমার সাথে থেকে অন্যরকম একটা শান্তি পাই। আমারও হুগলাসুদা বরের কাছে কিছু নেই।
আমার কাছে যা আছে তোমার বরের কাছে তা নাই।
জান, তুমি একটা সত্যি কথা কইছো, ঠিক কথা কইছো।
যারে ভালোবেসে করলাম বিয়ে, ভালোবেসে করলাম বিয়ে, সে যদি পরকিয়া করে।
এ ভাই, তুই আমার বোন কি করতিস না?
কোন যেতে যাও?
ওই দেখো তোমার বর আসতেছে।
তা ও আসে আসুক গে, ওর আমি ম্যানেজ করবান, তুমি এই বসু।
দেখবা তুমি করো, আমি কিন্তু ভয় পাচ্ছি অনেক।
এ ভাই, ওই দাঁড়াস, ওই দাঁড়াস, আমি আসছিস, তুই তো নড়িস নি ভাই, তুই তো নড়িস না, আমি আসছিস।
এই খাই করিস।
এ ভাই, তুই আমার হাত ধরেছিস কেন?
তুমি ছাড়ো, তুমি ছাড়ো, ও ধরিস তা তোমার কি?
বিশ্বাস করবো কারে আমি, বিশ্বাস করবো কারে?
ও ভাতারের ভাত খাবো না।
তুমি আমার সাথে ওরম করো কেন?
তোমার সাথে কিরাম করবো আমি?
ওর মধ্যে যাস, আমার মধ্যে তাস, তুমি ওর সাথে করো কেন?
এর মধ্যে যাস, তোমার মধ্যে তা নেই, শালার ঢাপ না।
আমি মানলাম ওর মধ্যে যাস, আমার মধ্যে তা নেই, কেন আমি কি পারিনি?
তুমি তো আরো শুধু মাল খাই।
হ্যাঁ, আজকে তুই বাড়ি আয়, আমি কি পারি আর না পারি আজকে তোর দেখাবো, আজকে তোর একদিন আর আমার একদিন।
আচ্ছা তুমি যাও যাও যাও, বাড়ি আয়। এ কত পারবেন তা জানাস। তুমি যান, বসু দেন, বসু।
I am তো অবাক।
বসু। আমার এর মজার ফিলিংসটা নষ্ট করে দিলে।
এ ভাই, তুই কি বুদ্ধি তাই দিবি নি? আমার বউ তো আমার থাকতি না।
হ্যাঁ, তোর তো একটা বুদ্ধি দেয়া লাগবে। এ ভাই, তোর বউ না?
এই জন্যই তো কথিস আমার বউ আমার থাকতি না, তুই একটা বুদ্ধি দে।
এ দেখ তোর বউ আমার
I am তো অবাক।
ছলো ছলো নয়নে হাস।
এ ভাই, তোর বউ আমার নিজে।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন।
আমার এই কষ্টের সময় তুই নাচতেছিস?
এ তো তোর বউ না সরকারি বউ, ও অন্তত 20 জনের সাথে গেল, এটা তো সরকারি গেছে।
আমি এই কষ্টে তো তোর কাছে আইছি, তুই একটা উপায় দে আমার।
শোন, এর একটাই উপায় আছে, তোর এই যৌবনে ফুটাই দিবে, বুঝতে পারছিস? নাহলে তোর বউ থাকবে না। চল আজকে এইরকম জিনিস খাবো তো, যৌবনে
চল চল। স্যার শালা, আজকে আমি দেখাই দিব আমার বউকে আমি কি করতে পারি। সব করা শালা আজকে সমান করে ফেলবো।
এ তোর না বাজারে যাওয়ার কথা?
বাজারে যাবো? এই শালা তুই কি রে আমাকে বাজারে যেতে বলিস? বাজার টাজার আমার নেই।
কি বাজার ঘাট নেই মানে?
আজকে শালা দেখিয়ে দেবো আমি কে, আমি কি করতে পারি। চলো এমন যা দিব কোনোদিন আর এখানে ওখানে যাবে না।
একটু হালকা হয়নি।
এই পানি আসছে তো কোথা থেকে? পানি আমি চাই না। পানি আসছে যে ঠান্ডা পানি কোথা থেকে আসছে যে এটা?
শোনা গো আমার খুব।
ও তুই মাঠে নেমে গেলি থেমে, ও তুই মাঠে নেমে।
তুই চালা থাক, আমি গেলাম।
আজকে মনে হচ্ছে বাড়ি কেউ নেই, আজকে লুডো খেলবা নে।
ও ভাতারের ভাত খাবো না মা বলগা বাবাকে।
আজকে তোমার সাথে লুডো খেলবো।
এ তুমি পোলা পোলা পোলা, আমার বর চলে এসেছে।
আজকে সময় নিয়ে আইসে, আজকে লুডো পাশা সব খেলবো।
এ পোলা পোলা পোলা, আমার স্বামী এসেছে। এই তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
তুই এনে কেত্তি। তুই যে কাজে আইছিস আমিও সেই কাজে আইছি।
আজকে আমি তোমাকে দেখিয়ে দেবো আমি কি করতে পারি।
তুমি বালটা ছিড়িয়ে আনে তুমি আমার।
তুমি আমাকে ফেলে দিলে।
কিরে, ওরে কি তাল গাছ পড়লো নাকি? তাল গাছের কথা বাদ দে, আমরা বেরোবো কিভাবে সেইটা ভাব।
তুমি যাই খেলে আসো না কেন, তোমার দ্বারা কিচ্ছু হবে না।
ভাবি আসি পড়লাম।
কষ্ট রে বুকে কষ্ট, কষ্ট রে।
বন্ধু তুই যেটা ভাবতেছিস আসলে সেটা না।
তোর হেনে কি?
বন্ধু আসলে তুই যেটা ভাবতেছিস আসলে ওটা না বন্ধু, তুই থাক আমি গেলাম।
বিশ্বাস করবো কারে আমি, বিশ্বাস করবো কারে, বিশ্বাস করবো কারে আমি।
এই তুমি বেরো দিন, বেরো দিন, তুমি বেরো।
এ মনে আমি কি বাইরে খুঁজছে ও কি ডাল বেরো বেরো।
কোন কারণে আমার জীবনটা রে, তুই কোন কারণে আমার জীবনটা রে। সে যদি পরকিয়া করে বিশ্বাস করবো কারে?
তুমিও বাদ দিলি না।
ভাই তুই যেটা ভাবছিস সেটা না, আমি ভাবির সাথে লুডো খেলতে আইলাম।
ছলো ছলো নয়নে হাসি মাখা।
যারে ভালোবেসে করলাম বিয়ে, ভালোবেসে করলাম বিয়ে, সে যদি পরকিয়া করে বিশ্বাস করবো কারে আমি, বিশ্বাস করবো।
ও তুই মাঠে নেমে গেলি থেমে, ও তুই মাঠে নেমে গেলি থেমে, দু বলে out, good bye good good বন্ধু।